তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে জানিয়ে রাখি আজকের এই ভিডিওতে কি কি টপিক থাকছে। নাম্বার 1, হয়তো আপনার ফোনে কোনো ওয়াইফাই কানেক্ট রয়েছে, তবে সেই ওয়াইফাই এর কি পাসওয়ার্ড আপনি জানেন না, তো কানেক্ট থাকা ওয়াইফাই পাসওয়ার্ড কিভাবে দেখবেন। নাম্বার 2, আপনি কোনো ওয়াইফাই ব্যবহার করছেন আর ওয়াইফাই অ্যাডমিন জানতে পেরে আপনার ডিভাইসটিকে ব্লক করে দিয়েছে, এমন অবস্থায় নিজে থেকে কিভাবে নিজের ডিভাইসকে আনব্লক করবেন, এই ধরনের আরো কিছু টপিক এই ভিডিওতে আপনাদের আজকে দেখাবো। তো টপিকগুলো তো আপনাদের বলে দিলাম, এবার প্র্যাকটিক্যাল আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনি কোনো ওয়াইফাই ব্যবহার করছেন আর অ্যাডমিন জানতে পেরে আপনার ডিভাইসটিকে ব্লক করে দিয়েছে, তো এমন অবস্থায় আপনি নিজে থেকে কিভাবে আনব্লক করবেন। তো আনব্লক করার জন্য আপনি ফোনের ওয়াইফাই সেটিং এ চলে আসবেন। ওয়াইফাই সেটিং এ আসার পর এখানে যে অ্যারো অপশন রয়েছে, অ্যারো অপশনের উপর ক্লিক করবেন। আর নিচের দিকে দেখুন এখানে একটি অপশন দেখতে পাবেন প্রাইভেসি, এই প্রাইভেসি অপশনের উপর ক্লিক করবেন। আর এইখানে যে সেকেন্ড অপশন রয়েছে ইউজ ডিভাইস ম্যাক, এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার যে ডিভাইসটি ব্লক ছিল সেটি আনব্লক হয়ে গেছে। কি বিশ্বাস হচ্ছে না? অবশ্যই ট্রাই করে দেখুন, তারপর এসে কমেন্ট সেকশনে লিখবেন যে কাজ হচ্ছে কি হচ্ছে না। তারপর সেকেন্ড যে অপশনটি বলেছিলাম যে কানেক্ট থাকা ওয়াইফাই এর পাসওয়ার্ড কিভাবে দেখবেন, তো আবারও আমাদের ওয়াইফাই সেটিং এ আসতে হবে। ওয়াইফাই সেটিং এ আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে বারকোড দেখতে পাচ্ছেন এটি স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে স্ক্যানার অ্যাপটি ওপেন করবেন। স্ক্যানার অ্যাপটি ওপেন করলে এবার এইখানে যে গ্যালারি অপশন দেখতে পাচ্ছেন, এই গ্যালারি অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেই স্ক্রিনশটটি সিলেক্ট করবেন। তো এখানে স্ক্রিনশটটি সিলেক্ট করলাম। সিলেক্ট করলেই এইখানে দেখুন SSID name এবং পাসওয়ার্ড অপশনের এখানে যে অনেকগুলো স্টার দেখতে পাচ্ছেন, এইখানে জাস্ট একটি সিঙ্গেল ট্যাপ করবেন। ট্যাপ করলেই এখানে দেখুন পাসওয়ার্ড শো করছে। তো এইভাবে কানেক্ট থাকা ওয়াইফাই এর পাসওয়ার্ড শো করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলেই সবার আগে আপনার কাছে পৌঁছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।